বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কিভাবে আপনি আপনার চ্যানেলে Super thanks, super sticks এবং Super chat অন করতে পারবেন। আপনার চ্যানেলটি যদি মনিটাইজেশন হয়ে থাকে তাহলে আপনি এগুলো অন করে রাখতে পারেন, কিন্তু আমাদের বাংলাদেশে Super thanks, super chat এবং সুপার স্টিক অ্যাভেলেবল না, সেই জন্য অনেক ক্রিয়েটর এইগুলা অন করতে পারে না। তো আমরা বাংলাদেশে থেকেই কীভাবে Super thanks, super sticks এবং Super chat অন করা যায় তাই দেখবো এই ভিডিওতে। তো আমার সাথেই থাকুন, তাহলে আপনারাও আপনার চ্যানেলে এগুলো অন করতে পারবেন। তো আমি চলে যাচ্ছি আমার একটা ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে আমি আমার চ্যানেলটি লগ ইন করে নিব। আমি ক্রোম ব্রাউজারে গেলাম। দেখুন, ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমার চ্যানেলটি লগ ইন হয়ে আছে। আমি লগ ইন করে রেখে দিয়েছিলাম আগে থেকে, এই যে আমার চ্যানেলটি লগ ইন করা আছে। তো আমরা আগে দেখে নেই যে আমার চ্যানেলে Super thanks, super sticks এবং Super chat এটা অ্যাভেলেবল আছে কিনা। দেখুন, আমি প্রথমেই আমার মনিটাইজেশন অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। দেখুন, মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার অ্যাক্টিভ দেখাচ্ছে শুধু এখানে ওয়াচ পেজ অ্যাডস আর হচ্ছে শর্টস ফিডস অ্যাডস আর হচ্ছে শপিং, এই তিনটা আছে, আর কিছু কিন্তু নাই। কিন্তু একটু পরেই দেখবেন আমরা Super chat বা স্টার নামে একটা অপশন এখানে অ্যাড হয়ে গেছে। তো সেটা করার জন্য কি করতে হবে, আমরা প্রথমেই চলে যাব আমাদের নিচে চলে আসবেন। নিচে চলে এসে দেখুন এখানে সেটিংস আছে, আপনি সেটিংসে চলে যাবেন। আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে চলে যাওয়ার পর দেখুন এখানে জেনারেল আছে, তারপর নিচেই আছে চ্যানেল। আপনি জাস্ট চ্যানেলটা ক্লিক করে নেবেন। চ্যানেল, এই যে আপনার চ্যানেল, এই চ্যানেলটাতে একটা ক্লিক দিয়ে দিবেন। আমি চ্যানেলটাতে একটা ক্লিক দিয়ে দিলাম, চ্যানেলটাতে একটা ক্লিক দিয়ে দিলাম। দেখুন, চ্যানেলটাতে যখন ক্লিক দিয়ে দিয়েছি, দেখুন এখানে আছে বেসিক ইনফরমেশন। বেসিক ইনফরমেশন এখন সিলেক্ট করা আছে, এখন নিচে আছে হচ্ছে কারেন্ট কান্ট্রি অফ রেসিডেন্স, এখানে বাংলাদেশ করা আছে। তো বাংলাদেশে যেহেতু এগুলো অ্যাভেলেবল না, অর্থাৎ Super chat, Super thanks এবং সুপার স্টিকার এগুলো অ্যাভেলেবল না, সেই জন্য আমরা এখানে এই যে এই জায়গাটা আছে, এই যে এখানে বাংলাদেশ আছে, এই বাংলাদেশটাকে আপনি জাস্ট আপনি যে দেশ অ্যাভেলেবল আছে এই Super thanks, super sticks এবং সুপার স্টিকার, এই দেশ কি করে নেবেন, সিলেক্ট করে নেবেন। আমি জাস্ট সিলেক্ট করে নিচ্ছি। দেখুন, আমি সিলেক্ট করে নিচ্ছি, আমি ইন্ডিয়া দিয়ে দিলাম, আমি ইন্ডিয়া দিয়ে দিলাম। দেখুন, ইন্ডিয়া দিয়ে দেওয়ার পরে তারপর জাস্ট আপনি কি করবেন, এই দেখুন এদিকে একটু স্ক্রল করে আসবেন, এসে দেখবেন এখানে সেভ আছে, আপনি জাস্ট সেভ করে নেবেন। আমি সেভ করে নিলাম। দেখুন, সেভ করে নেওয়ার পরে এখন যদি আমরা দেখুন এখনও কিন্তু দেখাচ্ছে না, এখন এই জায়গাতে কি নাই, মানে স্টার নামে কোনো অপশন নাই। আমরা একটু দেখব, আমরা আবার রিফ্রেশ করে নিব। আমরা রিফ্রেশ করে নিলাম। রিফ্রেশ করে নিয়ে এখন গিয়ে আমরা যদি দেখুন আমরা এখন যদি আমাদের এই মনিটাইজেশন অপশনে ক্লিক করি আমরা পেয়ে যাব। মনিটাইজেশন অপশনে ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু এখন নতুন করে এখানে চলে আসছে Supers, Supers লেখাটা চলে আসছে। এই Supers নিচে লেখা আছে হচ্ছে গেট স্টার্ট, এই গেট স্টার্ট ক্লিক করে দিবেন যদি আপনি এগুলো অন করতে চান। আমি অন করবো, সেই জন্য আমি গেট স্টার্টে ক্লিক করে দিলাম। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনাকে রিডাইরেক্ট করে এখানে নিয়ে আসছে। এখানে আসার পরে আবারও গেট স্টার্টে একটা ক্লিক করে দিবেন। আমি গেট স্টার্টে একটা ক্লিক করে দিলাম। গেট স্টার্টে ক্লিক করার পর কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিবে, আপনি জাস্ট এগুলো পড়ে নিতে পারেন। আমি পড়ে নিয়ে নিয়েছিলাম আগেই। তো নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখুন নিচে যাওয়ার পরে এখানে আপনার লিখে আছে যে ফুল নেম রিকোয়ার, এখানে আপনার নামটা লিখে নিতে হবে। আমি আমার নামটা লিখে দিচ্ছি, আমি আমার নামটা লিখে দিচ্ছি, আমি আমার নামটা লিখে নিলাম। নামটা লিখে নেওয়ার পরে দেখুন এখানে লিখে আছে যে ইমেল অ্যাড্রেস, আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে। আমি ইমেল অ্যাড্রেসটাও দিয়ে দিব। সরি, আবার নিচে চলে যাবেন, আপনি ইমেল অ্যাড্রেসটা দিবেন। এখানে আছে কোম্পানি নেম, এখানে কোম্পানি নেমে আপনার চ্যানেল নেমটা দিয়ে দিবেন। কোম্পানি নামে আপনার চ্যানেল নেমটা দিয়ে দিবেন। আমি চ্যানেল নেমটা দিয়ে দিচ্ছি। চ্যানেল নেম হচ্ছে আমার SOPNIL Sopnil Debnath, DEBNATH, Sopnil Debnath. এরপর আছে দেখুন এখানে ইমেল, ইমেইলে আপনার যে চ্যানেলটা যে ইমেল দিয়ে খোলা এই ইমেলটা দিয়ে দিবেন। আমি ইমেলটাও দিয়ে দিচ্ছি এখানে। দেখুন এখানে আমার ইমেলটা আমি দিয়ে দিচ্ছি। ইমেলটা দিয়ে দেওয়ার পরে নিচে দেখুন এখানে কিন্তু এটা আনক্লিক করা থাকবে, অর্থাৎ ক্লিক করা থাকবে না। আপনি জাস্ট এখানে এই জায়গাটাতে ক্লিক করে নেবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনি নিচে চলে যাবেন। নিচে চলে এসে দেখুন এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে চলে যাবেন। নিচে চলে এসে ক্লিক থাকা অবস্থায় দেখবেন এখানে অ্যাকসেপ্ট কথাটা লেখা আছে। দেখুন এখানে অ্যাকসেপ্ট লেখা আছে। এখানে জাস্ট অ্যাকসেপ্ট একটা ক্লিক করে দিবেন। আমি অ্যাকসেপ্ট একটা ক্লিক করে দিলাম। অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পরেই দেখবেন আপনার super thanks, super দেখুন এখন দেখুন কি কি আসছে। এখন দেখুন এখানে আমার Super chat অন করা আছে, দেখুন সুপার স্টিকার অন করা আছে, এখানে আবার Super thanks অন করা আছে। আপনি চাইলে এগুলোকে আবার এই যে super thanks, super sticker, sorry super chat, super thanks, এখানে তিনটাই অন করা আছে। আপনি চাইলে এগুলো ক্লিক করে অফ করে রাখতে পারবেন। আমি কিন্তু অফ করবো না, আমি অন করে রাখবো, সেই জন্য আমার এইভাবেই থাকবে। তো এইভাবেই আপনারা আপনাদের চ্যানেলে মানে মনিটাইজেশন চ্যানেলে আপনারা Super thanks, super chat এবং সুপার স্টিকার অন করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই।